ওই শোন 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 মৃণাল, পাখিটির না মাথার দিকে লম্বা এবং শরীরটা সাদা আর গালার এদিকে লাল। ওই পাখিটি খুব রেয়ার। তোদের এটা কোন পাখির কথা বলছি?
কাকাতুয়া।
হ্যাঁ, সেই কাকাতুয়াই ওখানে, এই ওখানে ছিল ওই জায়গাটিতে।
ও কাকাতুয়াটা ছিল।
হ্যাঁ, ছোট্ট একটি ছিল, উড়ে গেছে। Good morning guys, welcome back to my new blog. তো গাইজ আমরা এখন যাচ্ছি আমরা একটু বাজারের দিকে, কেননা বাজারের দিকে একটু ঘুরে আসবো। অনেক দিন হলো আমরা যে আমরা ওই জায়গাটি যাইনি যেই জায়গাটিতে আমরা আড্ডা মারতাম, তো ওই জায়গাটি একটু ঘুরতে যাচ্ছি আমরা, কারণ কাম কাজ কিচ্ছু নেই তো, তাই আমি মিনাল আর আমি যাচ্ছি। তো গাইজ আমরা এসে গেছি এবং আমরা বাজারে এসে গেছি এবং এই দিকে এই দিকে আমরা ঢুকবো, তো না এই দিকে আমাদের যেতে হবে। তো গাইজ চলো, তো গাইজ আমরা এই দিকেই যাবো, এদিকে এইদিকে লেফট যাবো আমরা। তো গাইজ এসে গেছি এই জায়গাটি হয় আমরা যেখানে আমরা এসে যে খুব ভালো ভালো, এবং এখানে আমরা না মাছ মারতাম যখন হচ্ছে এই জায়গাটিতে একটু বন্যা টন্যা হতো, আমরা মাছ মারতাম এই জায়গাটিতে। এখানে মিনাল বসে আছে। গাইজ ওই সাইডে যে আমাদের অন্য বন্ধুরা থাকতো যারা ফ্রি ফায়ার খেলতো এবং অন্য অন্য গেম খেলতো, ওই জায়গাটি ওই জায়গাটির পেছন থেকে খুব ভালো ভিউ দেখা যাচ্ছে। আর এখানে আমরা বসতাম, মাছ ধরতো, এবং খুব নোংরা দেখা যাচ্ছে এখানে। এখানে খুব সাপ ছিল, মাছ ধরতাম আমরা।
হঠাৎ করে এখানে অনেকগুলো মানুষ এলো এবং খুব সাউন্ড টাউন্ড হচ্ছিলো। তো আমরা একটু মানে আমাদের ভয়েসটা এখানে দেই এবং বাড়িতে গিয়ে ভয়েসটা দেবো এবং আমরা।
মিনাল মিনাল কি সুন্দর জায়গা। আরে ওই ওই জায়গাটিতে একটু পাখি আছে না, ওই পাখিটা খুব রেয়ার এবং ওটা হয়তো ধরতে পারি না না বর্তমানে এরা পাখি, এরা এদেরকে আমরা বেশি কিছু করতে পারবো না, কেননা যতই সুন্দর হোক এদেরকে ছেড়ে দেওয়াই উচিত, কেননা এরা খোলামেলায় থাকে, আমাদের ধরাটা ভালো নয়। কিন্তু পাখিটা খুব রেয়ার, সাত আট হাজার টাকা ওই পাখিটারই।
কি?
ওই শোন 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 মৃণাল, পাখিটির না মাথার দিকে লম্বা এবং শরীরটা সাদা আর গালার এদিকে লাল। ওই পাখিটা খুব রেয়ার। তোদের এটা কোন পাখির কথা বলছি?
কাকাতুয়া।
হ্যাঁ, সেই কাকাতুয়াই ওখানে এই ওখানে ছিল ওই জায়গাটিতে।
ও কাকাতুয়াটা ছিল।
হ্যাঁ, ছোট্ট একটি ছিল, উড়ে গেছে। এতক্ষণ ছিল, আমি ফার্স্টে এসেই দেখেছি ওখানে।
হ্যাঁ না, ভিডিওতে আসেনি, আমি এখনই দেখলাম না, ভিডিওতে আসেনি। এই রোদ্রুর কারণে বেশি ভালো দেখা যাচ্ছে না। তবু গাইস এই জায়গাটিতে আমরা খুব বেড়াতাম এবং এখানে বসে আমরা যে মাছ ধরতাম। এখানে এখানে যখন পানি হতো না, খুব সুন্দর সুন্দর মাছ এবং কই মাছ, অনেক কিছু মাছ ছিল। এখন খুব নোংরা হয়ে আছে, যখন পানি হবে তখন আর নোংরা থাকবে না। এটাকে আমরা আপনার ড্যাম বলি, বা ড্যাম তো নয়, এটা একটু মানে আমাদের জন্য আড্ডা মারার একটি জায়গা, যেটাতে আমরা আগে আড্ডা মারতাম এই জায়গাটিতে। এখান থেকে এখান থেকে ওই যে ওখানে পর্যন্ত। আজ অনেক বেড়ালাম এখানে। এখন আমরা এখন অন্যদিকে যাবো, কেন ওদিকে আমরা এদিকে বাড়ি যাবো না, যেদিকে আসলাম কেন ওইদিকে বাড়ি যাবো, একটু ঘুরে যেতে হয় আমাদের বাড়ি, ওইদিকে যাবো, লম্বা রাস্তা। এই বাসটা এখানে দাঁড়িয়েছিল, কেননা আগে তো বাস দাঁড়িয়ে ছিল না। কাছে কাশ কাশ আরেকবার। তো গাইস মিনা দাদা আমার মতন কাশছে, কেন আগে আমি এইভাবে কাশতাম। জোরে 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 জোরে। তো আমরা মজা নিচ্ছি, এই কাছ থেকে মজা নিচ্ছি একটু। গাইস চতুর্পাশে মানুষ দেখে আমরা বেশি কথা বলতে পারছিলাম না, নার্ভাসই লাগে। কি? আচ্ছা ঠিক আছে, নে কেমন লে করলে কাট। আমরা ওদিকে যাচ্ছিলাম, কিন্তু ওদিকে একটু কাজ করছিল বলে আমরা যাইনি, রাস্তার কাজ চলছিল, তো আমরা আগের রাস্তা দিয়েই যাচ্ছি। কেননা কিন্তু গাইস আমাকে এদের ওই আগের কথাগুলো খুব মনে পড়ে, যখন ওখানে আমরা বসে মাছ ধরতাম। এখন খুব কম ধরি। তো গাইস আমরা সকাল গিয়েছিলাম বারোটায়, এখন আসছি আমরা তিনটার সময়। তিনটা বেজে গেছে, আমাদের এত টাইম হয়ে গেছে একটু ছোট্ট একটু ভিডিও বানাতে। তো গাইস আমরা বাড়িতে যাচ্ছি। তো আজকে ভিডিওটা আপনাকে কেমন লেগেছে আপনি অবশ্যই বলে দিবেন এবং লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। তো গুড বাই।